আরে কোনো সমস্যা নাই, দুর্গাপুরের ঘাট বন্ধ থেকে কি তৈছে রে? আরে ঘাট জন্ম দেয়, বালু জন্ম দেয়। আরে এই ভুলের সমাপ্তি তোর আজকেই শেষ হয়ে যাব। হ্যাঁ, তুই ভালো আছস? কয় ট্রাক? এক ট্রাক বালু, কোনো সমস্যা নাই। আরে কোনো সমস্যা নাই, দুর্গাপুরের ঘাট বন্ধ থেকে কি তৈছে রে? আরে ঘাট জন্ম দেয়, বালু জন্ম দেয়। আরে কোনো সমস্যা নাই। তোর কয় ট্রাক লাগবো? দশ লাখ। এক ট্রাক দশ লাখ টাকা রেডি কর। বেশি না রে, বেশি না, বালু পাওয়া যাইতেছে না, ডায়মন্ডের চেয়েও দাম বেশি বালুর এখন। ঠিক আছে, তুই টাকা পাঠাইয়া দে, আমি মাল পাঠাইতেছি। ওকে। <laughs> ব্যবসা হইব এখন বালুর, ডায়মন্ডের চেয়েও দাম বেশি। <laughs> দেশ হন জন্ম দেম, নতুন নতুন দেশ জন্ম দেম, বুঝস না হিসাবটা?
জি বস।
হন মালটা সুন্দর করে ডেলিভারি দিবি, কালি আইব।
ঠিক আছে বস।
খেলাটা বুঝছস না কোন জায়গাটা? এই জায়গাটা খেলাটা খেলতে হইব, ঠিক আছে?
ঠিক আছে বস।
দিয়া দে মালটা, আমি আসি।
কিরে, মাল জায়গা মতো পাইছস?
হ, এই নে টাকা নে, চেক করে দেখ ভালো কইরা।
চেক করতে হইব না, নেত্রকোনা শহরের কুতুবের লগে এরম কোন মায়ার লালের জন্ম হয়েছে না যে বিশ্বাসঘাতকতা করবো আর বেইমানি করব। বিশ্বাস করেই নিলাম।
বস, মাল তো লয়ে আইছি বস।
সেই ওজন বস।
খেলা তো খেলাই দিছস তোরা। নেত্রকোনা শহরের মধ্যে একটাই বালুর ব্যবসায়ী থাকবো, নাম কি?
আরে ভাই,
আরে ভাই,
এই তো বুঝছস। হুম হুম হুম।
হ্যাঁ বস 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 বস, কি হইছে আপনার?
বস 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 বস, কি হয়েছে বস?
তাড়াতাড়ি পানি আনিয়ে দুধ দে। বস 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 বস, উঠেন আপনি। বস, তাদের বান্দে।
আমার টাকা
বস, এরা নেত্রকোনা শহরের কুতুবের সাথে এভাবে বিশ্বাসঘাতকতা করবে আমরা কখনোই ভাবতে পারিনি।
তোরা কি টানছো এটা? কিতা মনে হয় লেটা তুই নেত্রকোনা শহরে আরিফের সাথে দুই নাম্বারই করে, আর দেখ কানলি না।
বস বস বস, আমি বুঝতে পারিনি বস, এই হবে না বস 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 বস
তোরা যে ভুল করছস এই ভুলের কোনো ক্ষমা নাই।
বস বস
নেত্রকোনা শহরে আরিফের দশ লাখ টাকা মিস হইছে, দশ লাখ টাকা লস হইছে। খেলা এই জায়গাতেই তোর শেষ হয়ে যাবো আজকের মতো।
বস বস।
আরিফের ভুল কোনো ক্ষমার কোনো সুযোগ নাই। আজকের মতো তুই যে ভুল করছস এই ভুলের সমাপ্তি তোর আজকেই শেষ হয়ে যাব।